বর্ধমানে খুন হওয়া মৃত তরুণীর বাড়ি পরিবারের লোকের সাথে দেখা করতে এলেন আইএসএফ এর ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। বর্ধমানের গাংপুরে নান্দুরের ঝাপানতলা এলাকায় খুন হওয়া মৃত যুবতীর পরিবারের সঙ্গে দেখা করতে এলেন শনিবার আইএসএফ এর ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। প্রসঙ্গত উল্লেখ্য, গত 14ই আগস্ট সন্ধ্যায় বর্ধমানের গাংপুরের নান্দুর ঝাপানতলা এলাকায় এক আদিবাসী যুবতীর গলার নুলিকাটা দেহ উদ্ধার হয়, যা মৃতর বাড়ি থেকে 100 মিটারের মধ্যে ধান জমি থেকে। শনিবার মৃতার পরিবারের সঙ্গে দেখা করতে উপস্থিত হন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি পরিবারের সঙ্গে কথা বলেন এবং ঘটনাস্থল পরিদর্শন করেন। তিনি জানান, গোটা গ্রাম আতঙ্কের মধ্যে আছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আগে গ্রামের মানুষের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। গতকাল আরজি করে মহিলা ডাক্তারের হত্যার ঘটনার প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দোষীদের ফাঁসির দাবি তুলেছিলেন। এক্ষেত্রেও আসল দোষীকে বের করে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করতে হবে। এই বর্ধমানে যুবতীর খুনের প্রায় 3 দিন কেটে গেলেও এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি পুলিশ। পুলিশ দোষীদের আড়াল করার চেষ্টা করছে। প্রয়োজন হলে আমরা হাইকোর্টে যাব এবং সিবিআই তদন্তের দাবি করব। আমরা এই পরিবারের পাশে আছি। তিনি আরও জানান, ঘটনাস্থলে পুলিশের কোনো নজরদারি নেই। যা দেখলাম, যখন তখন প্রমাণ লোপাট হতে পারে।
দেখুন, আমি শুনলাম 43 জনকে নাকি বদলি করা হচ্ছে। যদি সত্যিকারের ওটা হয়ে থাকে, এটা ধিক্কার নিন্দা জানাচ্ছি, অবিলম্বে এটা প্রত্যাহার করা হোক। কারণ গতকাল কি তো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই হত্যা বা ধর্ষণ যে ঘটনাগুলো ঘটিয়েছে এর বিরুদ্ধে তিনি ছিলেন, তো ডাক্তাররাও তো এর বিরুদ্ধে। এই ধরনের ঘটনা না ঘটে, যে ঘটিয়েছে তার ফাঁসি যেমন মুখ্যমন্ত্রী চাইছেন, ডক্টররাও চাইছেন, বিচারক, তাহলে এই ধরনের বদলি কিসের? প্রতিহিংসা পরায়ণ হচ্ছে কাজ না। এই ধরনের যদি ফ্যাসিস্ট স্বৈরাচারী চিন্তাভাবনা নিয়ে চলে, উনি বাংলাদেশের উদাহরণ দিচ্ছেন, তাহলে হয়তো বাংলাদেশের মতো অবস্থা মানুষ করে দেবে।
কাল এই আদিবাসী সমাজের একদল লোক থানায় বিক্ষোভ দেখাতে ছিল, তাদের 12 ঘন্টা টাইম দিয়েছিল, কিন্তু আমরা দেখছি এখন প্রায় 48 ঘন্টা হয়ে গেল, কিন্তু কোনো দোষী অ্যারেস্ট হলো না।
দেখুন, আমি কথা বললাম আজকে নাকি থানার পক্ষ থেকে ভারপ্রাপ্ত যিনি আধিকারিক আছেন তিনি এসে আমাদের মানে মারা গিয়েছেন, খুন করেছে, তার পরিবারের সাথে কথা বলেছে। তিনি নাকি সাসপেক্টকে লোকেট করতে পারছে না, কিন্তু আপনার কি বলে চিহ্নিত করতে পেরেছে, কিন্তু কোথায় আছে সেটা লোকেশন এখন লোকেট করতে পারছে না। আর কিছু সময় টাইম চেয়েছে, কতটা টাইম দেবেন না দেবেন এটা পরিবারের সম্পূর্ণ ব্যাপার। আমি এনাদেরকে এক কথা বলে গিয়েছি, আপনারা যদি চান পুলিশের এই ইনঅ্যাক্টিভিটির জন্য, ইনঅ্যাক্টিভ পুলিশ যেটা আছে এটাকে সামনে রেখে আপনারা যদি চান আমাদেরকে সম্মতি দেন, আমরা সোমবারে কলকাতা হাইকোর্টে ফাইল করব।
ঠিক দাদা, আরজিকর কাণ্ডে অভিষেক।